তাকে যে চাওয়া হচ্ছে ফেরত বিচার ব্যবস্থার জন্য, সেটা জানিয়েছি।
স্যার, কিভাবে প্রক্রিয়াটা
না, একটা Note Verbale, Note Verbale দিয়ে।
প্রাক্তন প্রধানমন্ত্রী এখন মানবতা বিরোধী অপরাধী। হাসিনাকে ফেরত চায় Bangladesh. ভারত সরকারের কাছে তাই ঢাকার চিঠি, Note Verbale. চিঠির প্রাপ্তি স্বীকার করেছে ভারতের বিদেশ মন্ত্রক।
Note Verbale একটা আমাদের কূটনৈতিক ভাষার একটি একটি চিঠির নাম বা একটা নোট নোটের নাম, যেটা সাধারণ স্তরে কূটনীতিতে ব্যবহার করা হয়, মানে আতঙ্কজনক কিছু না। আমি তোমাকে জানালাম, আমি আপনাকে জানালাম যে এটা আমার মতামত, এবার আপনি আপনার মতামত জানান। এটা হলো গোড়ার দিকে প্রথম তাস খেলার মতন। আমরা কানাঘোষা শুনছিলাম, আর Bangladesh এর কাগজের মধ্যে, Bangladesh এর মিডিয়াতে, Bangladesh এর লোকের কাছ থেকে এইসব নিয়ে অনেক দিন ধরে টেলিভিশন টেলিভিশনে শোনা যাচ্ছিল যে হাসিনাকে ফেরত আনা যাক, তাকে ট্রায়ালে ফেলবো ইত্যাদি, এসব শোনা যাচ্ছিল। কিন্তু এ প্রথম পদক্ষেপ নেওয়া হলো ইন্ডিয়াকে জানাবার। মানে ইন্ডিয়া কিন্তু এরপরে বলতে পারবে না যে আমরা জানতাম না ওদের কি মত।
পাঁচ মাস হয়ে গেল, হাসিনা এখনো ভারতের আশ্রয়। জুলাই অভ্যুত্থানে তাকে দেশ ছাড়া করে। জুলাই অভ্যুত্থান, যে আন্দোলনে সাড়ে ছশোরও বেশি মৃত্যু দেখেছে Bangladesh, দুশোরও বেশি মামলা দায়ের হয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রীর নামে। তালিকায় রয়েছে গুম করা এবং গণহত্যার মতো অভিযোগও। অক্টোবরে হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। হাসিনাকে ফেরাতে ইন্টারপোলের কাছে রেড কর্নার নোটিশ জারির আবেদন। যদিও ইন্টারপোলের ওয়েবসাইটে এখনো পর্যন্ত হাসিনার বিরুদ্ধে কোনো নোটিশ নেই। ফেরার কোনো অপরাধীকে দেশে ফেরাতে ইন্টারপোলের শরণ নেওয়া হয়ে থাকে। পাঁচ অগস্ট হাসিনা দেশ ছাড়েন, তখনও তার নামে কোনো মামলা নেই। Bangladesh সেনার বিমান চেপেই দেশ ছাড়েন Sheikh Hasina. সেই বিমানের যোগাযোগ ছিল দুদেশের এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গেই, অর্থাৎ হাসিনাকে ভারতে পালানোর সেফ প্যাসেজ দেয় Bangladesh সেনাবাহিনী।
Our understanding is that after a meeting with leaders of the security establishment, Prime Minister Sheikh Hasina apparently decided to resign. At very short notice, she requested approval to come for the moment to India. We simultaneously received a request for flight clearance from the Bangladesh authorities. She arrived yesterday evening in Delhi.
পুরনো বন্ধুর সঙ্গে ইদানিং মন কষাকষি। ভারত যে দূরে সরে যাওয়া বন্ধুর চিঠিকে খুব একটা পাত্তা দিচ্ছে না, সেরকমই আভাস পাওয়া যাচ্ছে। নোট ভার্বালের উত্তর দেবে বিদেশ মন্ত্রক?
তখনকার কূটনৈতিক অবস্থা, তখনকার দুই দেশের সম্পর্কের উপর নির্ভর করছে কে কিভাবে জবাব দেবে, কে কিভাবে জবাব দেবে। এখন যেভাবে আছে ভারত, ভারত Bangladesh সম্পর্ক এখানে একটা আরেকটু তিক্ততা বাড়বে, আর কিছুই না।
সেই দু হাজার তেরো সাল থেকেই দুদেশের মধ্যে প্রত্যর্পণ চুক্তি রয়েছে। তবে রাজনৈতিক অভিসন্ধি রয়েছে এমন অভিযোগে প্রত্যর্পণের বাধাও আছে সেই চুক্তিতে। হাসিনার বিরুদ্ধে যত মামলা সবই তার দেশ ছাড়ার পর। ভারত বলতেই পারে হাসিনাকে ফেরানোর দাবির নেপথ্যে আসলে ইউনূস সরকারের রাজনৈতিক অঙ্ক। অনেকেরই বক্তব্য, হাসিনাকে ফেরানো নিয়ে অতটাও ব্যস্ত নয় ঢাকা। সেরকম হলে অন্য কোনো কূটনৈতিক অস্ত্র ব্যবহার করতে পারত ইউনূস সরকার।
এছাড়াও অনেক আরও কড়া নোট পাঠাতে পারে, যেরকম ডেমার্শে বা ডেমার্ককে বলে যে আমি এটা আপনার কাছ থেকে দাবি করছি, এরকম টাইপের নোটও থাকে যেখানে আমি আপনাকে তিরস্কার জানাচ্ছি, এসব থাকে। মানে কূটনীতিতে তো সম্পর্কটা রাখতে গেলে কয়েকটি নির্ধারিত পথ ধরে চলতে হয়, এগুলো হলো তার পথ। Note Verbale শুরু করে দিল যে প্রথমে ওরা বলতে, আমরা বলতে পারবো না যে আমরা কিছুই জানতাম না, কিছু আপনাদের কাছ থেকে তো কোনো আপনাদের মতামত জানতাম না, মতামতটা জানিয়ে দিল। এবার করতে গেলে তারা যদি আন্তর্জাতিক আইন ব্যবহার করতে চায়, তারা যদি এক্সট্রাডিশন ল মানে দেশ থেকে ফেরত পাঠাও সেই আইন ব্যবহার করতে চায়, তার জন্য আলাদা আলাদা ধারা আছে, আলাদা আলাদা প্রক্রিয়া আছে। এটার থেকে মানে এই নোট দেখে কেউ কাউকে ফেরত পাঠায় না।
Note Verbale নিয়ে এখনই কোনো মন্তব্য করতে রাজি নয় ভারত সরকার। বিচ্ছেদের পর পুরনো বন্ধুর চিঠি একটু হলেও বিড়ম্বনায় ফেলেছে। হাসিনা আপাতত নয়াদিল্লির গোপন আস্তানায়। নতুন বছরে কি দুদেশের টানাপোড়েন বাড়বে?